হ্যালো, কেমন আছেন বলেন?
আমার স্কুলের ফ্রেন্ড, তাই তো? ঠিক ধরেছে কিনা বলেন। রিপন কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। এমডি আবুল কালাম বলতেছেন কখন লাইভ এসেছেন?
এমডি আবুল কালাম বলেছেন আপনার ভিডিওতে তিনটা মেয়ে আপনার কি লাগে? জি অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, ওগুলো আমার বোন, বুঝতে পারছেন, ওগুলো আমার বোন। আরোহী লিঙ্ক দেন প্লিজ। মেহেদি বলতেছেন আরোহী লিঙ্ক দেন প্লিজ। আরোহী মানে এটা মানে তো বুঝলাম না, কি বলতেছেন একটু বুঝিয়ে বলেন। এর মানে কি বলতেছেন একটু বুঝিয়ে বলেন আমাকে।
আলোহি না আরোহী? লিখেছেন তো আরোহী। দেন প্লিজ। ওইটার মানে কি একটু বুঝিয়ে বলেন। এম মেহেদি জি, আপনি যেটা বলতে চাইছেন আমি কিন্তু এটা বুঝতেছি না, একটু বুঝিয়ে বলেন। কেমন আছেন ভাইয়া? এমডি রাজীব বলতেছেন কেমন আছে ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, সবাইকে একটু লাইভে জয়েন হবে। এমডি রাজীব বলতেছেন আলহামদুলিল্লাহ ভালো। হুম, একটু সবাই লাইভে জয়েন হও, সবার সাথে একটু গল্প করি। আর যারা আমার লাইভে নতুন আছো বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার আট হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হোক এটা আমি চাই, বুঝতে পেরেছো? আট হাজার বেশি চাই না, আট হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হোক। আরোহী লিঙ্ক দেন না ভাই। আচ্ছা একটু সবাই কমেন্ট করে বলো যে বলতেছে আরোহী লিঙ্ক দেন প্লিজ দেন না ভাই, এটা মানে কি আমি বুঝি না, যদি আমি বুঝতাম তাহলে তোমাকে দিয়ে দিতাম, বুঝতে পেরেছো? এর মানে কি আমি জানি না, সত্যি বলতেছি। ভাই এক ভাই একটা মনে আছে কুটমাকুটু। হ্যাঁ মনে আছে কুটমাকুটু একটা সং বা বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে ওইটা, তাই এটা কথা বলতেছেন? আপনি হয়তো ওইটাই বেশি বেশি দেখছেন তাই না? ভাই এটা একটা কথা মনে আছে কুটমাকুটু, হ্যাঁ মনে আছে, থাকবে না কেন? কুটমাকুটু সুবারেলা না কেমন যেন গান একটা ছিল, বাট কয়েকদিন ধরে ওইটাই ইউটিউব পুরো আপলোড দিতেছি, পুরো চলতেছে ওইটা, বুঝতে পারছেন? ভাই প্লিজ দেন না, ওইটার মানে কি আমি বু- একটু বুঝিয়ে বলো আমারে। আপনি তো ভা- জানেন যে সত্যি বলতেছি আমি জানি না, জানলে তোমাকে দিয়ে দিতাম, যদি দেওয়া যাইতো তাহলে দিয়ে দিতাম। হুম হুম হুম, জানি না, সত্যি বলতেছি। প্লিজ দেন না লিঙ্ক। একটু বিষয়টা খুলে বলো আমাকে যে এটার মানে কি, কি হয়, তাহলে তো বলতে পারবো, না হলে বুঝতে পারতেছি না।
কান্না করলেন? এখন আমি যদি না বুঝি, আপনাকে তো বুঝিয়ে বলতে বলতেছি যে একটু বুঝি, তারপরে যদি বুঝি যদি দেওয়া যায় ঠিক আছে আপনাকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি বুঝতে চাইতেছেন না, শুধু কান্না করতেছেন। কান্না করতে হয় না, প্লিজ কান্না করবেন না। কান্না করলে আমার একটু ভালো লাগে না, একটু বলেন। ওইটার মানে কি একটু বুঝিয়ে বলো। আরোহী মানে কি একটু একটু ভেঙে বলা যায় না? তুমি যদি জানো তাহলে একটু ভেঙে বলো।